বেলাত ভাই, শরীর ভালো নেই? হ্যাঁ?
ভাত, তরকারি, রুটি, মাংস, মিষ্টি দই, গাঞ্জা মদ হয়। নমাজ বেহেস্তের চাবি, এক মনে নমাজ। কলিমা তৈবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ শাফি, আল্লাহ মাফি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এক মনে নমাজ, নমাজ বেহেস্তের চাবি। আল্লাহর দান, গ্যাস কেরাসিন, বিশ্বের উম্মত ফকির, বিশ্বের উম্মত ফকির, একে অন্যের বন্ধু। কিন্তু সবাই তো এটা মানতেছে না।
কেন, আমি আপনারে ফাইলে আমি টাকা টোকা দেই না ফাইলে?
দেন ঠিক আছে, মানে শেখ মুজিবের লাগি চলাফেরা কষ্ট।
আচ্ছা, এটা না, আমি জিজ্ঞাসা করছি আপনার শরীরটা কেমন? ভালো নেই?
শরীরটা
মনটা ভালো নেই? আচ্ছা, যাক, এটা ওই। এখন এই পাগল হওয়ার কারণটা কি আপনার জানতাম পারি ছোট ভাই হিসেবে?
মানে আল্লাহর দেশে যাইতাম।
আল্লাহর পাগল হইছেন? আপনার তো
সাংসারিক, মানে সাংসারিক যে একটা কষ্ট, হ্যাঁ। সহ্য করতে পারছি না। মানে ব্যাংক ভরা টেকা, মাঠ ভরা ধান, গোয়াল ভরা গরু, তারপরে মানে আপন মানুষজন এগুলো
আমি আপনারে কই, আপনার মধ্যে, আপনার যে ফ্যামিলিটা, এটা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ফ্যামিলি ছিল। আপনার তো আমি দেখছি ছোটবেলা, আপনার যে শান শৌকত বা চলাফেরা, এটা তো লেখাপড়া কত করছিলেন আপনি?
ক্লাস 6 পর্যন্ত।
6 পর্যন্ত পড়ছিলেন। তা যুদ্ধের পড়ছে, খুব ভালো চলছেন তো আমি আগে দেখছি আপনারে। তো হঠাৎ করে আপনি এরকম কেন? এই পরিবর্তনটা কিসের জন্য?
ওই যে আমি রয়েছি, আমি
এখন কি ইচ্ছা করলে আপনি ভালো হতে পারেন না, সব কিছু ছাইরা দিয়া মনটা বুঝাইয়া? আপনি তো এই জন্মগত পাগল না যে আপনি তো জন্মগত পাগল। আমি আপনার ছোট ভাই যদি চলতাম পারি, আপনি পারতেন কি লাগি? আল্লাহ আপনারে দুইটা পাও দিছে, দুইটা হাত দিছে, মাথার ব্রেন দিছে, শরীরের শক্তি দিছে। বহুত লোক আছে আপনার মতো দুই হাত নাই, আসেনি? দুই পা নাই, আসেনি? নাই। তার কিন্তু কষ্ট চলতেছে। আপনি এদিকে চান, আপনি ইচ্ছা করলে পারেন যে আমি ওই যে বদলি দিয়ে দেই, 500 টাকা আনতে পারবেন, আনতে পারতেন না? রিক্সা পাইলেও দৈনিক আপনি কমপক্ষে 2700 টাকা কামাইতে পারবেন। তা আপনি এই যে এই ছায়া সুয়া, এই কষ্ট কইরা, এই মাটি চালি, এই যে একটা ভাব ধরছেন, এগুলো ছাইড়া দেন না ভাই, আল্লাহর দিকে ছায়া। এই যে জীবনটা আল্লাহর দেওয়া দান, এই জীবনটারে হেলাই খেলাই কাটায়েন না। আপনার দেখলে তো আমার খুব মায়া লাগে। মানে কি খাইবেন কোন, আপনার মনটা কি চা, এখন কি খাইবেন?
একটু মনটা বুঝাইলেন। আর কত হাসি ফাটতে হইবেন দুনিয়ার? আপনার কোন দিকে নাই? আপনার সবাই তো আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠিত মোটামুটি, আপনারা ছাড়া। কিন্তু আপনার দুঃখে, আপনার কষ্ট, এলাকা ছাড় দিছে, আপনার ভাই বোনেতে সবাই গেছে গা। খালি বিরা আপনার উপরে লইছেন, আপনি পাগলামি করেন কারণে মনে হয়। তো এইগুলা এই ছাড়া কি ভালো হওয়া যায় না? ভাই ভালো আছেন নি? পাও কিসে ভাই?
হ্যাঁ ভাই, তোমার কত কথা বলবো, আমি অ্যাক্সিডেন্ট করতে মরে গেছিলাম গা।
কে রে? কি হইছে?
গাড়ি তোলা পড়ে হয়তো না, হাত পাও, পাও সাইডটা লক ছিঁড়ে লাইছি, ফাটাই লাইছি।
ইন্না লিল্লাহ। বন, বন, বন,
অনেক তো মাইনষে তো অনেক মাইনষে সাহায্য করছে আমার সামনে মাইনষে।
আপনারে?
3 মাস তো আমি ঘর বেরিয়ে আসলাম।
আমার দিকে ওই খবরটা কইছে না তো, অন্য তো আমি দুইটা তাইলে আমি দেখতাম।
ওই দিন ইয়ারে কইছি যে আমি যে কুদ্দুস ভাইয়ের একটা খবর কইরো। ইয়ার, তোমার নাম?
আব্দুল কুদ্দুস।
হ্যাঁ, তো কুদ্দুস ভাইয়ের একটা খবর কইরো।
আচ্ছা, এখন পরিস্থিতি কি?
পরিস্থিতি অনেক মনে করো, মাই একটু ভালো হয়েছিলাম। অনেক একদিন গেছি।
আসসালামু আলাইকুম। দাদা ভালো আছেন নি?
একদিন বদলি গেছিলাম, বদলি যাওয়ার পরে ওই যে আমার ডাক দিলাইছে। ডাক দিয়ে তখন পাওয়ার খরচ না দিলে তুমি বুঝতে পারবে। দেখ তোমার ভাই, পরিস্থিতিটা খুবই খারাপ আমার।
আল্লাহ, পা ফুললা লিছে দেখা যায় করে।
পা ফুললা মনে করো, ওটা কিছু, আজ 2 দিন ধরে কিছু কমছে। এই দেখো।
বালিশ হয়েছে, সিলি লাগছে গোটা?
সিলি, এ আতো আছে 26টা।
কে তলে পড়ছিলেন?
ইয়ার গাড়ি।
টুলি তলে? আল্লাহ, কার টুলিটা কার আছেন যেটা?
ওই যে ইয়ার মজ জমে করো, মজ জমে করো, সবার লই আর খাবো। ওই মজ জমে
মানে কি খাইবেন কোন?
আল্লাহ, ও আল্লাহ, ও মরে যাইমু, বাঁচতাম না।
খাইবেন কি কোন?
আরে হুজুর আপনারা, হুজুর আমার।
মানে কি খাইবেন কোন?
আল্লাহর কাছে সাহায্য করেন।
সাহায্য করুন নে।
আপনারা
মানে এইসব সাইরা ভালো হন যাইব নি ভাই? হ্যাঁ?
ভালো হইতে গেলে এলাকার মানুষ লিল্লা দিলে বেটাকে বিয়া করে দেওয়া লাগবো।
আচ্ছা, বিয়া করার সমস্যা নাই।
মেইন কথা ওইটা।
ঠিক না?
মেইন কথা ওইটাই।
বিয়া লেতে তো না।
নারীর কারণে হয় পুরুষ পাগল, পুরুষের কারণে হয় নারী পাগল। উল্টা পাল্টা জিন্দেগিটা।
আর শুনে আমি কই, শুন, আপনি যদি ভালো হন, মহিলা খুঁজন লাগতো না ইনশাল্লাহ। মহিলা আপনার পিছে ঘুরবো, কিন্তু আপনার আগে ভালো হইতে হইব।
ভাই দিব তোমার একটা বিয়া করে, ভালো হয়ে যাও গা। ভালো হইলে
মহিলা থাকতো না, মহিলা ইনশাল্লাহ আছে, প্রচুর আছে।
গাঞ্জা মাঞ্জা সব ছেড়ে দাও, ছেড়ে দিয়ে ভালো হয়ে যাও গা, দেখবা। আমরা মতন বউটো খাইবা।
আরে বাজে জিনিস ছাড়বেন নি? কাল কিয়ামত দিন আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে জবাব দেবে এই জিন্দেগিটার লাগি, এই সময়টার লাগি। বুঝছেন? সময় খুব দাম। আল্লাহ কয়, আমি তো সময় দিলাম, এই সময়টা কোন কাজে ব্যয় করছস? আমার কাছে জবাব দে। এবারে ভাই, কি অবস্থা হইব হাশরের ময়দান? এই সময় দুনিয়া তো এই ভাই আত্মীয় কাজে লাগে না। হাশরের মধ্যে যে সময় দেখবো আযাব, এই সময় আরো তোমার চিন্তা না গো। ভালো হইবেন নি?
চেষ্টা করতে ভালো।
চেষ্টা নাই, সব ছেড়ে দিয়া।
ভালো হইতে গেলে সৌদি মক্কা পাঠাইতে হবে, ইরাক, ইরান পাঠাইতে আমরা কলিমা, নমাজ, রোজা, হজ, যাকাত।
শুনেন, শুনেন। শুনেন, আল্লাহ
এটা তো আমি পাইতেছি না।
শুনেন, পাইবেন। আপনি পাইবেন। পাওয়ার জায়গা যাইতে হইব তো। মসজিদ আছে, মাদ্রাসা আছে, আপনি এই সোজা যাইতেন না, তাবলিগ আছে, খুব ভালো ভালো উলামায়ে কেরাম আছে, হক্কানি পীর আছে, তাদের সোহবত যাইতে হইব ভালো হইতে গেলে। ভালো হওয়ার জায়গা আছে তো। আপনার মার্কেটে সারাদিন আটলে আর চিল্লাইলে গেলে ভালো হইতে পারবেন? উল্লার মানুষ খারাপ কইব। আরে ভাই, এইসব ছাইড়া দিয়া আল্লাহর দিকে চাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তো সব ফালান, দরকার পোশাক আমি বানাই দিমু, পাঞ্জাবি পায়জামা যা লাগে সব আমি দিমু।
সুন্দর পোশাক পাইবা।
ঠিক আছে? ছাড়বেন নি? না আবার পাঞ্জাবি ছিঁড়া ফালাই দিয়ে এই দা গাঞ্জা নিশা ধরলে আসে আবার। এই গাঞ্জা নিশা ছাড়তে হইব, এই নিশা ছাড়লে সব শেষ, সব বালা। এটা একটা বদ নেশা, দেখছেন না? নেশা মানুষের কই নিয়া, কেমন একটা ছেলে ছিল এই সানফুরের মধ্যে, কিন্তু ভালো একটা ফ্যামিলির ছেলে। বুঝলেন? একমাত্র নেশার কারণে আজকে আপনি ওই অবস্থায় আছেন। এই বাজে নেশাটা আপনি আস্তে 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 ছেড়ে দেন। ওই যে সময় না খাইতে পারে, তখন মাথায় চক্কর মারে। ওই যখন আমি নামাজ পড়তাম মাগরিবের, সিলে সিলে শুনতাছি, এইটা সেইটা কইতে তুমি খারাপ ভাষা ইয়ে করতেছে। তো ভাই, এই নেশাটা আস্তে আস্তে ছাড়েন।
কাপড় চাপড় দিব না?
এই পোশাকে যা সব আমি দেবো, সুন্দর করে দেবো ইনশাল্লাহ, যা লাগবে। বুঝছেন? ভালো হইবেন নি? কন ইনশাল্লাহ, এদিকে চান।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কন ছোট ভাই, আমরা হাত ধরে গেলে আমি ভালো হয়ে যাবো, কন। না, এই কপাল না। কন ছোট ভাই, ইনশাল্লাহ হাত দিয়ে দেবো। কন ইনশাল্লাহ আমি আজ থেকে ভালো হয়ে গেলাম। এশা থেকে নামাজ পড়ুম কন। পামু এশার নামাজ? ঠিক আছে। এখন কি খাওয়ামু খাইবেন, ইনশাল্লাহ খাওয়ামু।